আজ আপনাদের নিয়ে যাব বীরভূম জেলা পাঁচশো গ্রাম। চলুন তাহলে যাওয়া যাক। এটা হলো পাঁচশোয়া, এটা হলো পাঁচশোয়া আলোক গিন্নি। আপনারা যেটা দেখছেন এটা মা কালীর মন্দিরের সামনে যেটা, এটা হলো সেখানটা জায়গাটা। খুব সুন্দর জায়গা, আপনারা না এলে বুঝতে পারবেন না। একবার আসুন আপনারাও। এটা খুব সুন্দর জায়গা। এটা যে দেখছেন এটা মন্দিরের সামনে জায়গাটা। আরও আছে, আপনাদেরকে দেখাবো, কোনো অসুবিধা নেই। আমরা আমার ভিডিও দেখতে থাকুন। এখন যে জায়গাটা দেখছেন এটা ঠিক মন্দিরের সামনে যে ঘাটটা আছে সে ঘাট, ঠিক আছে। চলুন দেখতে থাকুন, আরও অনেক কিছু আপনাদেরকে দেখাবো। এখন আপনাকে নিয়ে যাব মায়ের মন্দিরে, মাকে দর্শন করুন। আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আবার নিয়ে আসছি পরবর্তী ভিডিও। ওকে, বাই। সবাই ভালো থাকবেন।